Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Welcome students, আজকে আমি তোমাদের রাশিবিজ্ঞান বা স্ট্যাটিস্টিক্স নিয়ে একটু আলোচনা করব। প্রথমেই আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখো, ক্লাস সেভেন সেভেনের ফার্স্ট ইউনিট টেস্ট হয়েছে, দুটো সেকশন আছে, সেকশন এ এবং সেকশন বি। সেকশন এতে দেখো আউট অফ টেন দশ নাম্বারের পরীক্ষা হয়েছে। এই দশ নাম্বারের পরীক্ষাতে দশজন স্টুডেন্ট যা নাম্বার পেয়েছে সেটা হচ্ছে seven eight eight two three five two seven ten এবং সেভেন। এবং সেকশন বিতে এই একইভাবে six five four five nine three zero পেয়েছে কেউ, দুই থ্রি এবং নাইন। এখন যদি তোমাদেরকে প্রশ্ন করি, আচ্ছা বলো তো সেকশন এ এবং সেকশন বি এই দুটি সেকশনের মধ্যে কোন সেকশনের স্টুডেন্টরা ভালো রেজাল্ট করেছে? তোমরা কিন্তু এই ডাটা দেখে বা এই তথ্য দেখে বলতে পারবে না। তাহলে দেখো, আমি যদি এই নাম্বারগুলোকে ছোট থেকে বড় আকারে সাজিয়ে দিই তাহলে তোমরা বলতে পারো কিনা। ধরো ছোট থেকে বড় আকারে সাজাচ্ছি, টু টু দুটো দুই, তারপর একটা তিন, তারপর হচ্ছে পাঁচ, তারপর দুটো সাত, তারপর হচ্ছে দুটো আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপর হচ্ছে একটা দুটো আট নয় সরি তিনটে সাত আছে এবং একটা দশ। ছোট থেকে বড় আকারে সাজালাম, ঠিক তেমনি এটাকেও ছোট থেকে বড় আকারে সাজাচ্ছি, zero two three again three four five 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 then six then দুটো নাইন। এবার দেখো তো এই তথ্য এবং এই তথ্য, এই যে দুটো ডাটা দিলাম, এই ডাটা দুটো দেখে তোমরা কি বলতে পারবে কোন সেকশনের স্টুডেন্টরা ভালো রেজাল্ট করেছে? তাতেও তোমরা বলতে পারবে না। তাহলে দেখো, আমরা যদি এই ডাটা দুটো থেকে এমন একটা বিশেষ সংখ্যা খুঁজে বার করতে পারি যে বিশেষ সংখ্যাটা সেকশন এ এর স্টুডেন্টদের প্রাপ্ত যে নাম্বার সেই নাম্বারটাকে রিপ্রেজেন্ট করবে। একটি নাম্বার, যে নাম্বারটা এই নাম্বারগুলোকে রিপ্রেজেন্ট করবে, ঠিক তেমনি একইভাবে সেকশন বি এর স্টুডেন্টগুলোর প্রাপ্ত নাম্বারকে রিপ্রেজেন্ট করবে। সেই নাম্বারটি যদি খুঁজে বার করতে পারি তাহলেই আমরা তুলনামূলক বিচার করতে পারবো যে সেকশন এ এবং সেকশন বি এর মধ্যে কারা ভালো রেজাল্ট করেছে। এখন এই যে বিশেষ নাম্বার, এই বিশেষ নাম্বারটা সাধারণত এই যে তথ্যগুলি আছে তাদেরকে আমি দেখো ছোট থেকে বড় আকারে সাজিয়েছি, তাদের মোটামুটি মাঝামাঝি যে জায়গা সেই মাঝামাঝি জায়গাগুলোর মধ্যেই থাকবে। তাহলে সেই বিশেষ নাম্বারটা এই যে ডাটাগুলো আছে বা তথ্যগুলো আছে তাদের মাঝামাঝিতে থাকার একটা প্রবণতা, এই ঘটনাটাকে বলা হয় সেন্ট্রাল টেন্ডেন্সি। এখন এই সেন্ট্রাল টেন্ডেন্সি তো আমাদেরকে পরিমাপ করতে হবে, তাহলে আমাদের একটা মাপক চাই। তাহলে সেই ঘটনাটাকে বলা হয় মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতার মাপক। এখন আমরা ক্লাস টেনে কেন্দ্রীয় প্রবণতার মাপক হিসাবে যে তিনটি মাপক আমরা ব্যবহার করব বা শিখব সেটা হচ্ছে মিন বা মধ্যক, মিডিয়ান বা মধ্যমা, তিন নম্বর মোড বা সংখ্যা গুরু মান। ঠিক আছে, এবার দেখো সেকশন এ, এই সেকশনের যে দশটি স্টুডেন্টের প্রাপ্ত নাম্বার আমরা পেয়েছি সেই নাম্বারগুলোকে আমরা ছোট থেকে বড় আকারে সাজিয়েছিলাম। আচ্ছা বলো তো পরীক্ষা হয়েছিল কততে? দশের মধ্যে পরীক্ষা হয়েছিল। তাহলে স্টুডেন্টরা দেখো কেউ শূন্য পেতে পারে, কেউ এক পেতে পারে, কেউ দুই পেতে পারে, এইভাবে দশ অবধি পেতে পারে। তাহলে স্টুডেন্টদের প্রাপ্ত নাম্বারকে যদি আমি এক্স দিয়ে চিহ্নিত করি তাহলে এক্স কি কি মান নিতে পারে? জিরো হতে পারে, ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে, এইভাবে দশ অবধি হতে পারে। তাহলে এক্স এর মান ফিক্সড নয়। তাহলে এক্স এর মান যদি ফিক্সড না হয়, নির্দিষ্ট না হয়, এক্স এর মান যদি পরিবর্তিত হয়, তাহলে এক্স কে আমরা কি বলবো? চলরাশি। ঠিক সেইভাবেই এই চলরাশি যার মান দুই তাকে আমি ধরলাম এক্স ওয়ান, এর মান ধরলাম এক্স টু, এটার মান ধরলাম এক্স থ্রি, এমনিভাবে এটার মান ধরলাম এক্স টেন। এবার আমরা যেটা আলোচনা করছিলাম মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সির প্রথম যে মেজার সেটা হচ্ছে মিন বা মধ্যক। এই মিন বা মধ্যক আমরা এর আগে মিন বা গড় এটা আমরা কিন্তু আগে শিখেছি আগের ক্লাসে। তাহলে বলো আমরা গড় কিভাবে শিখেছি? এই যে দশটি নাম্বার, তাদের গড় কি? না গড় হলো এই যে প্রাপ্ত নাম্বার দশটি আছে তাদের সমষ্টি, two plus two plus three plus five, এমনি করতে করতে আপ টু টেন বাই যতগুলি সংখ্যা আছে না হচ্ছে দশ। তো আমরা যদি এগুলো যোগ করি মোট, তাহলে পেলাম fifty nine by ten, that is five point nine. এবার দেখো এই যে গড়, তাকে সাধারণত আমরা লিখি এক্স বার, এক্স বার দিয়ে লিখি। তাহলে ফর্মুলাটা কি হলো? আমরা প্রথমে টু বসিয়েছি, টুকে কি নাম দিয়েছিলাম? এক্স ওয়ান, পরে টুকে কি নাম দিয়েছিলাম? X two. এভাবে যোগ করতে করতে যাব, লাস্টে কি আছে? টেন, টেনকে আমরা কি নাম দিয়েছিলাম? এক্স টেন বাই কত? টেন। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা এক্স বার ইকুয়াল টু কি পেলাম? X one plus X two plus dot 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 X N by X ten by ten. এবার ধরে নাও এখানে দশটা ডাটা ছিল, দশটার বদলে যদি এন সংখ্যক ডেটা থাকে বা তথ্য থাকে, তাহলে তার গড়ের ফর্মুলাটা কি হবে? একইভাবেই লিখব, X one plus X two plus dot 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 X N by N. এই যে X one X two X N এদের যে সমষ্টি, তাদেরকে আমরা সাধারণত লিখি X I summation X I by N. এবার দেখো এই যে আই, এই আইটা কি ডিনোট করছে? আই এর মান কখনো ওয়ান, কখনো টু, কখনো এন। তাহলে আই এর মান কত থেকে শুরু হচ্ছে? ওয়ান থেকে শুরু হচ্ছে, কত দূর অবধি না এন। এখন প্রশ্ন হচ্ছে এই চিহ্নটাকে কি বলা হয়? না এটাকে বলা হয়, এটার নাম হচ্ছে সিগমা, গণিতে এটাকে সামেশন বা সমষ্টি দিয়ে, সমষ্টি এর অর্থই হলো সমষ্টি, ঠিক আছে? তাহলে X bar equals to summation X I by N. এবার আই এর মান এখানে কত? না one to I equals to one to N, ঠিক আছে? তাহলে আমরা যদি ডাটাগুলোকে অবিন্যস্ত বা এভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা ডাটা পাই, তার মানে এই ডেটাগুলোকে বলা হয় র ডেটা। র ডেটার ক্ষেত্রে আমরা গড়ের যে ফর্মুলা পেলাম X bar equals to summation X I I equals to one to N by N, যদি এন সংখ্যক ডেটা দেওয়া থাকে, ঠিক আছে? আচ্ছা দেখো এই প্রবলেমটিতেই দুই, এই যে ডাটাটা বা এই যে চলরাশিটা কবার এসেছে না দুবার এসেছে। তো আমরা এর আগে শিখেছি ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা হচ্ছে সেই নাম্বারটা, যে নাম্বারটা হলো যে ওই ডেটাটা বা চলরাশিটা যতবার রিপিট করেছে। তো দুই এই ডেটাটা কতবার রিপিট করেছে?
দুবার, তাহলে দুইয়ের ফ্রিকোয়েন্সি হচ্ছে দুই। ঠিক তেমনি তিন এই ডেটাটা কতবার আছে? একবারই আছে, তাহলে তিনের ফ্রিকোয়েন্সি এক। পাঁচ এই ডেটাটা কতবার আছে? একবারই আছে, তাহলে পাঁচের ফ্রিকোয়েন্সি এক। সাত এই ডেটাটা কতবার আছে? তিনবার আছে, তাহলে সাতের ফ্রিকোয়েন্সি তিন। আট এই ডেটাটা এটা কতবার আছে? দুবার আছে, তাহলে আটের ফ্রিকোয়েন্সি দুই। আর দশ এই যে ডেটাটা সেটা কতবার আছে? না একবার আছে, তাহলে তার ফ্রিকোয়েন্সি হচ্ছে এক। এবার দেখো যখন আমি গড় নির্ণয় করেছিলাম দুই প্লাস দুই, দুইটা কবার যোগ হয়েছে? দুবার। এখানে দেখো আমরা যেটা করতে চাইছি ফ্রিকোয়েন্সিগুলোকে এফআই দিয়ে চিহ্নিত করেছি, পরে একটা কলাম তৈরি করেছি এক্সআই এফআই, তার মানে এক্সআই এর সঙ্গে এফআইটা গুণ। তাহলে দেখো দুই গণিত দুই, এটা গুণ করে কত পেলাম? চার। এই দেখো দুই প্লাস দুই যোগ করেও পেয়েছি চার। তারপরে দেখো তিন গণিত এক তিন, পাঁচ গণিত এক পাঁচ, সাত গণিত তিন একুশ, আট গণিত দুই ষোলো, দশ গণিত এক দশ। দেখে নাও দুই গণিত দুই, দুই প্লাস দুই এখানে চার, দুই গণিত দুই এখানে চার, তিন একটা, তিন গণিত এক তিন, পাঁচ একটা, পাঁচ গণিত এক পাঁচ। ঠিক তেমনি দেখো দশ একটা, দশ গণিত এক, মাঝেরগুলো একইভাবেই আছে। তাহলে আমরা যদি সামেশন এক্সআই এফআই এদের এক্সআই এফআই গুলোর যদি যোগ করি, যোগ করে আমরা একই পাবো, ওই একই রেজাল্ট পাবো ফিফটি নাইন। আবার দেখো এফআই গুলো যদি যোগ করি, দুই আর একে তিন, একে চার, তিনে সাত, আট নয়, একে দশ, তাহলে সামেশন এফআই কি পেলাম? এটাও পেলাম দশ। তাহলে দেখো আমরা এই যে ডেটাগুলো র ডেটা ছিল, সেই র ডেটাগুলোকে উইথ ফ্রিকোয়েন্সি আমরা একটা ফ্রিকোয়েন্সি টেবিলে কনভার্ট করে নিলাম। এটাকে বলা হয় ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন বা পরিসংখ্যা বিভাজন। তো পরিসংখ্যা বিভাজনে যখন নিয়ে এলাম তখন আমরা গড়ের যে ফর্মুলা পেলাম সেটা হচ্ছে X bar that is equal to summation F I X I by summation F I, that is fifty nine by ten, five point nine. তাহলে র ডেটার ক্ষেত্রে ফর্মুলাটা হচ্ছে X bar equals to summation X I by N. আর যখন আমি ডেটাগুলোকে পরিসংখ্যাতে কনভার্ট করে নিলাম, পরিসংখ্যা বিভাজন একটা তালিকা তৈরি করলাম, তখন যে ফর্মুলাটা পেলাম সেটাকে বলা হচ্ছে X bar equals to summation F I X I by summation F I. এটাকে বলা হয় ওয়েটেড অ্যারিথমেটিক মিন, বা আমরা এটাকে ওয়েটেড মিনও বলে থাকি, ভারযুক্ত গড়। ঠিক আছে। আচ্ছা, আমরা মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সির যে তিনটি মেজারের কথা বলছিলাম, প্রথমটা বলেছিলাম মিন, দু নাম্বার বলেছিলাম মিডিয়ান, তিন নাম্বার বলেছিলাম মোড। এখন এই মিন নির্ণয়ের তিনটি পদ্ধতি আছে, যে তিনটি পদ্ধতি আমাদেরকে এই ক্লাসে শিখতে হবে। প্রথম পদ্ধতি ডাইরেক্ট মেথড বা প্রত্যক্ষ পদ্ধতি, দু নাম্বার অ্যাসিউমড মিন মেথড বা কল্পিত গড় পদ্ধতি, number three step deviation method বা বিচ্যুতি পদ্ধতি। প্রথম যে পদ্ধতিটা শিখবো সেটা হচ্ছে ডাইরেক্ট মেথড বা প্রত্যক্ষ পদ্ধতি। দেখো, আমি একটা টেবিল ইতিমধ্যেই তৈরি করে ফেলেছি, আমি একটু বলি। প্রথমে পরীক্ষাতে তোমাদেরকে এই দুটো কলাম দেওয়া থাকবে, শ্রেণী জিরো টু টেন তার পরিসংখ্যা হচ্ছে ফাইভ, টেন টু টোয়েন্টি তার পরিসংখ্যা এইট, টোয়েন্টি টু থার্টি তার পরিসংখ্যা থ্রি, থার্টি টু ফর্টি তার পরিসংখ্যা হচ্ছে সেভেন, ফর্টি টু ফিফটি তার পরিসংখ্যা ফোর, ফিফটি টু সিক্সটি তার পরিসংখ্যা হচ্ছে থ্রি। এই দুটো কলাম তোমাদেরকে দেওয়া থাকবে। প্রশ্ন করবে এই তথ্য থেকে তোমরা মিন বা মধ্যক নির্ণয় করো। তো দেখো, আমরা যে ওয়েটেড অ্যারিথমেটিক মিন বা ওয়েটেড মিনের ফর্মুলা শিখেছিলাম, তাতে আমরা কি শিখেছিলাম? পরিসংখ্যা দেওয়া ছিল, এখানে একটা করে ডেটা দেওয়া ছিল, সেই ভেরিয়েবলটাকে আমরা এক্সআই বলেছিলাম। তাহলে এখন সেই এক্সআই এর বদলে কি চলে এসেছে? একটা করে শ্রেণী চলে এসেছে। আমি প্রথমেই খেয়াল করতে বলবো, শ্রেণীগুলো দেখো continuous, zero to ten, then আবার শুরু হচ্ছে টেন টু টোয়েন্টি, দেন আবার শুরু হচ্ছে টোয়েন্টি টু থার্টি। তোমাদেরকে আজকের জন্য যেটুকু বলে রাখি, তোমরা এটা খেয়াল করে রাখো, শ্রেণীগুলো সব কন্টিনিউয়াস, এটা মাথায় রাখবে। কন্টিনিউয়াস থাকলে তোমাদের কোনো সমস্যা নেই, তোমরা অঙ্ক করতে পারবে। যদি কন্টিনিউয়াস না থাকে তাহলে যেভাবে করতে হবে সেটা পরে আমরা সমস্যা নিয়ে আলোচনা করব। বেশ, তাহলে শ্রেণী দেওয়া আছে, তাহলে শ্রেণীর সঙ্গে তো আমি পরিসংখ্যা গুণ করতে পারবো না। ঠিক প্রথমে যে কথাটা বলেছিলাম সেটা ভাবো, যে এই শ্রেণীটাকে রিপ্রেজেন্ট করবে এমন একটা বিশেষ সংখ্যা চাই, সেই বিশেষ সংখ্যাটা আমাকে খুঁজে বার করতে হবে। যেই বিশেষ সংখ্যার একটা প্রবণতা হচ্ছে মাঝামাঝি বা সেন্ট্রালি থাকার একটা প্রবণতা, তাহলে সেন্ট্রালি থাকার প্রবণতা সেই বিশেষ সংখ্যা, সেটা পাবো কি করে? না দেখো, zero plus ten by two, তার মানে zero plus ten ten by two equals to five, সেটা হচ্ছে এই শ্রেণীর মধ্যমান। তাহলে এই শ্রেণীর মধ্যমান কি করে পেলাম? শ্রেণীর নিম্ন সীমানা আর ঊর্ধ্ব সীমানা, এই দুটোকে আমরা যোগ করলাম, তাকে দুই দিয়ে ভাগ করলাম, পেলাম ফাইভ, লিখেছি মধ্যমান। একইভাবে ten plus twenty thirty by two that is fifteen, twenty plus thirty by two that is twenty five. এভাবে আমরা মধ্যমানগুলো নির্ণয় করেছি। এই মধ্যমানগুলো এখন এই শ্রেণীগুলোকে রিপ্রেজেন্ট করছে, এরাই হচ্ছে সেই বিশেষ সংখ্যা। এখন এই মধ্যমানগুলোকেই আমরা এক্স I দিয়ে চিহ্নিত করলাম। এবার দেখো সেই ঠিক ওয়েটেড অ্যারিথমেটিক মিনের মতো হয়ে গেল। এক্স I একটা কলাম, এফ I একটা কলাম, তাহলে পরের কলামটা হবে F I X I, five into five twenty five, eight two fifteen hundred twenty. এভাবে আমরা four into forty five hundred eighty, three into fifty five hundred sixty five. এবার এফ I x I গুলো যোগ করেছি এইট হান্ড্রেড টেন, এফ I গুলো যোগ করেছি থার্টি, তাহলে এক্স বার মানে গড় summation F I X I by summation F I equals to eight hundred ten by thirty that is equals to twenty seven. এটাই হচ্ছে গড় যেটা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। এবার দেখো যদি এই পরিসংখ্যাগুলো খুব বেশি হয় বা ধরে নাও শ্রেণীগুলো এমন বড় বড় আছে যার মধ্যমানগুলো বড়, তাহলে এই গুণগুলো করতে আমাদের খুব অসুবিধা। এই যে অসুবিধা, এই অসুবিধাটা দূর করবার জন্য পরের যে পদ্ধতি সেটা হচ্ছে কল্পিত গড় পদ্ধতি। আমরা এই কল্পিত গড় পদ্ধতি এবং বিচ্যুতি পদ্ধতি, এই দুটো পদ্ধতি নিয়ে পরের টিউটোরিয়ালে আলোচনা করব।